আসসালামু আলাইকুম। প্রায় বিলুপ্ত পথে বাবলা গাছ। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। এই রাস্তার দুধার দিয়ে সারি সারি শুধু বাবলা গাছ আর বাবলা গাছ, দুই কোলে কৃষকের ফসলি জমি।
ভদ্রকুশির জন্ম কদাচিৎ হয়। পথিকের দৃষ্টি যখনই প্রশ্ন করে, তোমার আজও কত কিছু নেই কেন? নিঝুম হেসে বিশ্বাসে অবগাহন করি, নহরকুলের বসতভিটা, সুগন্ধ বহা মালঞ্চ, মোষগুলি পরশ পাখি আস্থা চোখে দেখতে পায়। পুঁজি বলতে সততা, উপার্জন ক্ষমতা, বাউরি বাতাসে হেলান দেয়া রাখালিয়া সুখ। হঠাৎ বেড়ে ওঠা বৃক্ষাদি ডালপাতা তার অসুস্থ দর্শক। কে রাখে মনে মহিবাসীর মতো একদিন মাটিতে মাটি হবে গানের রাখাল দম্ভের তরু। নৈতিক আয়ের সংসারে ঝুট ঝামেলার শ্রাবণ ঢেউ, পকেট দম্ভে বেহিসাবি সমাজের তির্যক চোখ হাসে হৃদয় ভাঙা হাসি, নির্বাক দেখি আর বুঝেনি নোংরামি শিকড়ে ভদ্রকুশির জন্ম কদাচিৎ হয়।
আমি বিশ্বাস করছিলাম না যেটি বাবলা গাছ হবে, তাই নেমে হাত দিয়ে ছুঁয়ে দেখলাম, কারণ এখন আর এই বাবলা গাছগুলি দেখা যায় না। প্রাকৃতির দর্শন বা নিদর্শন হিসেবে এখানেই দাঁড়িয়ে আছে। এটির ঠিকানা অবশ্যই আমি আপনাদের জানিয়ে দেব। আর সেই সঙ্গে আপনাদের প্রত্যেকের এখানে আসার জন্য সবিনয় অনুরোধ রইল। এখানে আসলে আপনারা দুইটা জিনিস দেখতে পারবেন, এই রোডটি আরেকটি বাওড়। এখানে আসার ঠিকানা ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ উপজেলা, বারোবাজার। ওখান থেকে পশ্চিমে সাঁকো বাজার পার হলেই আপনারা এই সুদর্শন রাস্তাটি উপভোগ করতে পারবেন। এরই পাশেই, রাস্তার পাশেই এই বাবলা গাছের মাঝখান দিয়ে আপনারা বামে গেলে মর্যাদের বাওড়, যে বাওড়টি খুবই দর্শনার্থী এবং খুবই সুন্দর এবং অনেক মাছ হয়ে থাকেন। ওই বাওড়ের পানিটাও একটু ব্যতিক্রম দেখতে লাগে। আপনাদের এমন সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভ হয়ে সবিনয় সঙ্গে থাকার অনুরোধ রইল। এই ভিডিওটা করতে পেরে আমার নিজের কাছেও খুব ভালো লাগছে। এখনকার প্রজন্মের বাবলা গাছটি চেনেই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। সবাই যেন আল্লাহ তাআলা সবাইকে সুস্থতা দান করেন। খুদা হাফেজ।